নমস্কার বন্ধুরা, কেমন আছেন? বাঙালি অনুপে আমি অনুপ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ শহর জুড়ে ছোট দোকানদার ও হকার উচ্ছেদের বন্ধের দাবিতে যৌথ মিছিল করল এবং এসডিওর কাছে ডেপুটেশন দিল। উদ্যোগ ছিল মূলত APDR krishnagar শাখা, A I C C T U, West Bengal Government Employees Association নবপর্যায়, job card holder সমিতি, সংগ্রামী শ্রমিক মঞ্চ, সংগ্রামী কৃষক মঞ্চ। এই যৌথভাবে কৃষ্ণনগরের যে হকার উচ্ছেদ, শহর জুড়ে ছোট দোকানদার বা বড় দোকানদার যারা ফুটপাতে বসে ব্যবসা করছে, বড় দোকানদার তো অনেকেই তো পাকা দোকানদার থাকে, কিন্তু যারা রাস্তার পাশে দোকান বেশ বড়সড় করে ব্যবসা করছিল তাদেরকে কিন্তু উচ্ছেদ করা হয়েছে। সেই উচ্ছেদের প্রতিবাদে এবং তাদেরকে পুনর্বাসনের দাবি নিয়ে আজকে APDR সহ অনেকেই রাস্তায় নামলেন।
বিরোধিতা করি। আমরা প্রশ্ন করি, শহরে কেন নতুন করে শহরে কেন টাউন ভেন্ডিং কমিটি তৈরি করা হয়নি? আমরা প্রশ্ন করি, কেন শহরে কারা হকার, কতটুকু জায়গা জুড়ে পথ বিক্রেতারা বসে আছেন, কারা বৈধ কারা অবৈধ, তার কোনো সমীক্ষা না চালিয়ে সমস্ত মানুষের ওপরে, সমস্ত প্রান্তিক দোকানদার, ছোট দোকানদারদের উপরে এভাবে নির্বিচারে আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। আমরা প্রশ্ন করছি এই বিচার ব্যবস্থাকে, যারা কোন রকম সরকারি নির্দেশ ছাড়া যখন তারা শুধুমাত্র একটি রাজনৈতিক দলের নির্বাচনের সুবিধা আদায় করে নেওয়ার জন্য এইরকম মানুষের বিরুদ্ধে কর্মসূচি, মানুষের বিরুদ্ধে আক্রমণকে চালিয়ে নিয়ে যাচ্ছে, আমরা সেই বিচার ব্যবস্থাকে প্রশ্ন করছি যে শহরে ভারতবর্ষের সংবিধানে পথ বিক্রেতাদের জীবন জীবিকা সুরক্ষা করার জন্য আইন থাকা সত্ত্বেও আজকে কেন নির্বিচারে সেই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে এই রাজ্য সরকার আজকে শহরের প্রান্তে প্রান্তে ছোট দোকানদার, হকার বন্ধুদের উপরে আক্রমণ নামিয়ে আনছে। আমরা অবিলম্বে এই সমীক্ষা দাবি করছি যে শহরে কত শতাংশ মানুষ পথ বিক্রেতা হিসেবে জীবন জীবিকা নির্বাহ করছেন। আমরা প্রশ্ন করছি যে কেন টাউন ভেন্ডিং কমিটি তৈরি করা হয়নি। আমরা প্রশ্ন করছি কেন সেই তথ্য সরকারের কাছে নেই যে কত শতাংশ মানুষ এই ভেন্ডিং এবং নন ভেন্ডিং জোনের মধ্যে জীবন জীবিকা নির্বাহ করছেন। আমরা এই হকার উচ্ছেদ এবং ছোট দোকানদারদের উপরে যে আক্রমণ নামিয়ে আনা হচ্ছে তার তীব্র বিরোধিতা করছি। আজকের ডেপুটেশন কর্মসূচি, এসডিও ডেপুটেশন কর্মসূচি এবং মিছিলে সামিল হওয়ার জন্য সমস্ত আক্রান্ত ছোট দোকানদার ও হকার বন্ধুদের কাছে আবেদন জানাচ্ছি। আমাদের কর্মসূচি চলছে, আমাদের মিছিল চলছে।
জল জীবন মিশনে বাড়ি বাড়ি নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল গ্রামে আনছে জীবনের ছন্দ। আপনার বাড়ি পাড়ায় গিয়ে জল পরীক্ষা করে দেখাচ্ছেন আশা কর্মীরা।
এই জলটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করবেন এবং খাওয়ার উপযোগী আর কি, বিশুদ্ধ জল, হ্যাঁ, এটাই খাবেন আর কি।
এই জল পরীক্ষিত, তাই এই জল সুরক্ষিত। Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
হওয়া চাই।
এই শহর সুন্দর করতে গিয়ে যেন একজনও বাচ্চা না খেয়ে থাকতে হয়, যেন একজনও হকারকে আত্মহত্যা না করতে হয়, যেন একজনও সন্তান সম্ভবা হকারের স্ত্রীকে বিনা চিকিৎসায় মরে যেতে হয়। যদি এই হয় শহর সৌন্দর্যের শর্ত, তাহলে আমরা এই শহর সৌন্দর্যের অবশ্যই এবং অবশ্যই বিরোধিতা করব। একইভাবে আমরা মনে করছি যে এই হকার উচ্ছেদ একদম বেআইনি। আপনারা জানেন যে হকারদের রাস্তার উপর সরকারি জমি তিরিশ শতাংশ জমির উপর তাদের দোকান করার বৈধ অধিকার আছে। এই অধিকার মামাটি মানুষের সরকার দেয়নি, এই অধিকার আমাদের সংবিধান দিয়েছে।